প্রতিষ্ঠা করার জন্য জনগণকে নির্দেশ দিব আমি আমার পরিবার যদি নাই মানি তাহলে রাষ্ট্রের আর কে এটা তার পরিবারকে শুরুতেই তিনি বলতেন আমি আমার ছেলেকে যদি নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে সমাজকে কিভাবে নিয়ন্ত্রণ করব আমি যদি আমার নিজ পরিবারকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমি আমার রাষ্ট্রকে কিভাবে নিয়ন্ত্রণ করব তার মানে আমি ধর্মের ব্যাপারে ততখানি সজাগ নই একজন দায়িত্বশীলের যতখানি সজাগ হওয়া উচিত এই কি হবে কি হবে করতে করতে সব হয়ে যাচ্ছে আটকে কিছু না একটু আটকান একটু আটকান নৌকাতে চড়েছেন নদী পার হবেন প্রবল ঝড় তোফার নৌকা ডুবি ডুবি সবাই আছে আপনি ঝাঁপ মেরে আত্ম চেষ্টা করবেন তাই না আপনি তো নিজে বাঁচার চেষ্টা করুন আর পাঁচজনকে না পারলো দেশ জাতির মেরুদণ্ডকে নষ্ট করে দিয়েছে টাসমোবাই যাদেরকে না আমরা রঙ্গিন স্বপ্ন দেখি আগামীর ভবিষ্যৎ দেখি তারা যতখানি নষ্ট আর দুইশো বছরে জাতি মেরুদণ্ড খাড়া করে দাঁড়াতে পারবে না এই জন্য নামে বেনামে অনুষ্ঠানের নামে গানবাজনাগুলি বন্ধ করো তোমার দিনের এক্সট্রা একটা ফজিলত আছে তোমরা সবাই জানি আমরা এই দিনে পৃথিবীর সৃষ্টির সূচনা এই দিন আদমকে সৃষ্টি এই দিকে তাকে জান্নাতে ঢুকানো জান্নাত থেকে বের করে দেওয়া এই দিনে আদম হওয়ার পুনর্মিলন এই দিনে এই দিন পৃথিবীর সকল জীব কীটপতঙ্গ আল্লাহর ভয়ে ভীত থাকে কারণ এই দিনে কি আমাকে হবে খালি ভয় করে না এই মানুষ মানুষ ছাড়া কুকুর শুকুর বিড়াল গরু ছাগল হাঁস মুরগি আল্লাহর পৃথিবীতে যত আছে প্রত্যেকটা সৃষ্টি ভয় করে না জানি এই দিন আসলে কি আমত হবে শুধু ভয় করে না মানুষ আর বেশি ভয় করি না আমরা এটা আমরা জানি আমরা ভয় করে কি জুমার দিনে আগে ভাগে অজু গোসল করে সামর্থ্য অনুযায়ী তেল সুগন্ধি মেয়েকে মাসজিদের দিকে ধাবিত হলে প্রত্যেকটা পদক্ষেপে মানে প্রত্যেকটা ধাপে একটা করে গুনামাফ হয় প্রত্যেকটা ধাপে একটা করে পদমর্যাদা উন্নীত করা হয় এইভাবে কেউ যদি মসজিদ এসে কাউকে উঠে যেতে বলে না কাউকে ডিস্টার্ব করে না যেখানে জায়গা পায় সেখানে বসে সাধ্যমুত দোরকাত চারাকাত সলা তা করে মনোযোগ দিয়ে খুদবা শুনে তাহলে রসুল সাল্লাহ সাল্লাম বলছেন এই মুসল্লির গত জুমা থেকে এই জুমা পর্যন্ত যত ছিল আল্লাহ ক্ষমা করে দেন শুধু ক্ষমাই করেন না অগ্রিম আরো তিন দিনের গোনাকে তিনি ক্ষমা করে দেন উচিত হলো একজন মানুষের সামর্থ্য অনুযায়ী তার উত্তম যে পোশাকটা এটা পরে মস্তিদে হবে আপনারা রাগ করবেন না কাছের মানুষ পাশের মানুষ যেটা পরে এসেছেন এটাই কি আপনার উত্তম আপনার বাড়িতে আপনার সামর্থ্য যেরকম তাতে যে গেঞ্জি প্যান্ট পাজামা লুঙ্গি তাওদার আছে এই সব মিলিয়ে যেটা পরে মসজিদে এসেছেন এটাই কি উত্তম আপনার কাছে তাই আপনার ভালো আছে বাড়িতে যদি ভালো থাকে তাহলে আপনি নাকি পাচ্ছেন না আমি মাঝে মধ্যে চিন্তা করি শহরে গেলে টয়লেট সারলে 10 টাকা পেছা করলে পাঁচ টাকা আমরা এই ভেবেও যদি কিছু দিই অন্তত মাস্তিদ গুলি এরকম অবহেলিত থাকতো না একটু চেষ্টা করি তো করা যাবে অসুবিধা হবে না পৃথিবীর সব কাজে আমরা খরচ করি হিসাব হিসাব করি যেখানে হিসাব লাগবে না সেখানে কিন্তু চেষ্টা করুন অন্যায়গুলি থেকে একটু বাঁচার চেষ্টা করুন যদি আমরা গোপন প্রকাশ্য যাবতীয় অশ্লীলতা থেকে জেনা থেকে নির্লজ্জ থেকে পাপ থেকে বাঁচতে পারি আল্লাহ সুবান তার আমাদেরকে অনেক রূপ ব্যাধি থেকে বাঁচাবেন এটা রসুল সাল্লামের অঙ্গীকার ওয়াদা এই জন্য অশ্লীলতা বন্ধ করুন জুমার দিনের ফজিলতপূর্ণ দিনে আসানের আগ পর্যন্ত যা চলছে আমার আপনার আশেপাশে এটা হিন্দুরা দেখেও পর্যন্ত লজ্জা হয় একটু ভাবেন অনেকবার বলেছি আপনাদের আমাদের মা বোনেরা চুল আসরাতে গিয়ে চিরনিতে যে চুল ছিঁড়ে যায় এটাও দশ হাজার টাকা কেজি তাই না বলতেছেন না মাঝে মধ্যে হাইরে টাকা চুলে চুলে টাকা শুনতেছেন না গরু ছাগল মারা গেছে ফেলে দিলেন চামড়া সিলেও বিক্রি হয় আমি আপনি সৃষ্টির সেরা আমি মারা গেলে কি হবে বলেন তো দাম আছে গরু ছাগলের গরু ছাগলের দাম আছে একটু ভাবি আমরা অনেক কিছু করেছি একটু থামেন একটু বিশ্বাস করেন পৃথিবীতে স্থায়ী ভাবে বসবাসের জন্য আসেননি এখানে আমরা নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি এই সময় আমরা কেউ ক্রস করতে পারবো না শান্তিতে বসবাস করার ক্ষেত্রে অশ্লীলতা নির্লজ্জতা পরিহারের বিকল্প অনেক দুই যখন মানুষ উজোনে মাপে কম দেবে যখন নিচ্ছেন বিয়াল্লিশ কেজিতে মন যখন বিক্রি করছেন তখন সাঁইত্রিশ কেজিতে মনে যেই দামে কিনা ওই দামেই বিক্রি তাও সংসার সুন্দর চলছে কিভাবে চলে আল্লাহ ভালো লাগে রসুন সাল্লাহ লাউ লাশাম বলছেন মানুষ যখন ওজনে কম দিবে তখন দুর্ভিক্ষ দেখা মানুষ খাদ্যের অভাবে পূর্ণ অথবা শাসন ক্ষমতায় যারা থাকবে এরা জনগণের প্রতি অত্যাচার চালাবে উল্টা নাই বলেন তো এক বিঘা জমিতে বারো মন পেতেন এখন চল্লিশ মন হচ্ছে আলু পেতেন বিশ মনে একশো বিশ মন হচ্ছে কিন্তু যারা শাসন করছেন তাদের অত্যাচার বন্ধ হয়নি কারণ আপনি ওজনে কম দিচ্ছেন এই অত্যাচার পিটন বন্ধ করার ঔষধ হলো ওজনে কম না দেওয়া যতদিন আমরা ওজনে কম দিব ততদিন হয় দুর্ভিক্ষ থাকবে না শাসকেরা জনগণের উপরে অত্যাচার চালাবে নির্মম ভাবে হে বন্ধ হবে তিন মানুষ যখন তার উৎপাদিত ফসলে ওসর জাকাত দিবে না তখন আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবে কত কি বলছেন তাই আল্লাহ যদি বৃষ্টি দেয় দুই প্যাকেট বিস্কিট দিব এই দিব সেই দিব তো বৃষ্টির সুইচটা অফ করে রেখেছেন আর দোয়া করে বৃষ্টি থাকছেন তাহলে কি হবে সুইচ অন করে দোয়া করা লাগবে সে সুইচটা বন্ধ রেখেই দোয়া করছে আপনার জমিতে ধান হয়েছে মিনিমাম বিশ মন উনিশ মন আঠারো কেজি সাড়ে উনিশ মন বা বিশ মন ধান হয়েছে যদি আপনার খরচ করা পানিতে হয় যেই দিন কেটেছেন ওই দিনই এক মন নিচে রেখে উনিশ মন তালাতে তোলা লাগবে বলা যাবে না বাড়িয়াল আজকে বাড়িতে নাই পরে আসবেন বলা যাবে না তালাতে তোলা হয়ে গেছে এবার হবে না পাঁচ কেজি ধান নেওয়ার জন্য পিয়ন কতবার আপনার বাড়িতে ভাড়ার টাকায় উঠবে না যা দাম করেছে তো ধান তো অমিস গুণ আপনার এক গুণ সহ তুললেন কেন জমি আপনার আবাদ করেছেন আপনি অমিস গুণ এই এক গুণ তো আল্লাহর জন্য এটা উপরে তুললেন কেন এটা উপরে তুললেন মানে বৃষ্টির সুইচটা বন্ধ করে দিলেন দোয়া করছেন আল্লাহ বৃষ্টি দাও বৃষ্টি দাও কিভাবে হবে বৃষ্টি এইভাবে উপরে যত যাবে বিশ ভাগের এক ভাগ করে ওষর বের করবেন শুধু আল্লাহর দেওয়া দৃষ্টির পানিতেই যদি ফসল উৎপাদিত হয় তাহলে দশ ভাগের এক ভাগ বাকিগুলি দিয়ে দেন আল্লাহ এমনি না। সারা বছর খেয়েছেন ঋণ ছিল পরিশোধ করেছেন সাড়ে সাত স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন ঘড়ি রূপা চান্দি অথবা দুইটার কোনোটাই যদি থাকে স্বর্ণের পরিমাণ হোক অথবা রূপার পরিমাণ হোক ব্যবসায়ী যে অর্থ ব্যবসার জন্য যে গরু চাদল ব্যবসার জন্য যে জমি জায়গায় কিনে রেখেছেন এই টাকাও যদি সাড়ে সাত ভরি স্বর্ণের দামের হয়। সমে বাহান্ন চান্দির দামের সম পরিমাণ হয় তাহলে একশো টাকাতে আড়াই টাকা হারে জাগাত বের করা লাগবে এক বছর পর যে ঘর বাড়িতে এর জাকাত লাগবে না আবাদি জমির জাকাত লাগবে না হাল চাষ করার জন্য যে গরু এর জাকাত লাগবে না ব্যবসার জন্য যারা করেছেন তার লাগু জাকাত আমার এই জাকাত মানুষ যখন দিবে না আল্লাহ দৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন তখন বৃষ্টি হবে না এখন হচ্ছে যে আদি শেষ হয়নি আরেকটু আছে বলছেন পৃথিবীতে কিছু চতুষ্পদ জীবজন্তু আছে কুকুর শুকুর বিড়াল গরু ছাগল এগুলো আল্লাহর সৃষ্টি তাদেরকে খাওয়ানো পান করানো আল্লাহর দায়িত্ব তাদের জিকের ব্যবস্থা আল্লাহ করবেন তাদের জন্য বৃষ্টি দেন ওখান থেকে আমরা পাই আপনার মতো ধনী মানুষ আপনার জন্য বৃষ্টি হয় না যেহেতু আপনি জাকাত দেন না আপনার জন্য বড় লোকের জন্য আল্লাহ বৃষ্টি দেন না যেহেতু আপনি ওসর দেন না ওসর দেন আল্লাহ ওই কুকুরের জন্য ওসর দেন আল্লাহ ওই শহরের জন্য রসুন সাহসান বলেছেন রাগ করে না বলেন এই ভাষাতেই বলেছেন তার মানে যেই ধনী মানুষেরা ওসরের ফসলের ওসর দেয় না টাকা পয়সার জাকাত দেয় না আল্লাহর কাছে এই ক্ষেত্রে এই মানুষটার চাইতে কুকুর শুকুরি ভালো অতএব সময় মতো যদি আমরা বৃষ্টি পেতে চাই তাহলে ওসর জাকাত দিতে হবে ওসর জাকাত না দিলে সময় মতো বৃষ্টি হবে চাই আল্লাহর সাথে যে আমরা অঙ্গীকার করেছি এই অঙ্গীকার যদি আমরা পূরণ না করি তাহলে আল্লাহ বিজাতীয়দেরকে আমাদের উপর চাপিয়ে দিবে আমরা যদিও মুসলিম শাসন করবে অমুসলিমরা কেন যদি আমরা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার পূরণ না করি অঙ্গীকার কি আমরা যখন আলোমে আরো ছিলাম রুহের জগতে তখন আল্লাহ আমাদের জিজ্ঞেস করেছিলেন আনা রব্বু আলা আমি কি তোমাদের রব নই বলতো তখন আমরা সবাই বলেছিলাম হে আপনি আমাদের রব খালি পৃথিবীতে পাঠান শেষদার থেকে মাথা তুলবো না খালি পৃথিবীতে পাঠান একটা অরু জায়গা দিয়ে না খালি পৃথিবীতে পাঠান জীবনে কোনোদিন মিথ্যা বলবো না যে এসেছি বলেন সব শুরু করেছি না নামাজ নাই রোজা নাই হজ নাই জাকাত নাই এখানে মাসদিন একটু দূরে এখানে স্টল ঘন্টার পর ঘন্টা বসে থাকি আমরা দিদিকে একটু বাঁধে না মাগরিব পড়ে যান আবার বসে থাকেন এছাড়া যান হয় পড়ে যান আবার বসে থাকেন একটু মনে করেন আল্লাহ এমনিতে আমাকে আপনাকে পৃথিবীতে পাঠাননি তার বিশাল একটা পরিকল্পনা নেই একটু ভাবেন তো দুনিয়ার সব কিছু হচ্ছে করেন ভাই আমার এগুলো লাগবে এগুলো দুনিয়াবির জীবনে লাগবে আপনার তো পরিশ্রম কঠোর খাটনি এগুলো লাগবে গুনিয়ার জন্য কিন্তু জানেন মৃত্যুর সময় একটা কষ্ট আছে এখান থেকে বাঁচার জন্য কবরের একটা কষ্ট আছে এখান থেকে বাঁচার জন্য কে আমাদের মার সূর্য নিচে আসবে এখান থেকে বাঁচার জন্য হিসাব নিকাশ সহজ হওয়ার জন্য জাহান নাম থেকে বাঁচার জন্য কিছু করেন এগুলো দুনিয়ার জন্য লাগবে নিষেধ করিনি করা যায় নয় এটা বলিনি করা যাবে না এটা বলিনি অনুরোধ করছি এগুলো করার পরে পরকালের জন্য কিছু করুন পাঁচ রসুন সালাম বলছেন যখন পৃথিবীর শাসক গোষ্ঠীরা আল্লাহর বিধান অনুযায়ী দেশ পরিচালনা করবে না তখন আল্লাহ প্রত্যেকটা পরিবারের মধ্যে গৃহযুদ্ধ রেখে দিবেন এই বিবাদ শেষ হবে না পাচক কমিউনিস্ট এই রাজনৈতিক গৃহদ্বন্দ্বটা শেষ হবে না এটা আল্লাহর অভিশাপ এখান থেকে বের হয়ে আসার একটাই মাধ্যম কোরআন এবং হাদিস মানা বিচার যখন কোরআন হাদিস দিয়ে হবে তখন আওয়ামী বলতে পারবে না এটা তো বিএনপি এটাতে বিচার হলো কেন কোরআন হাদিস দিয়ে যখন বিচার হবে তখন বিএনপি বলতে পারবেন এটা তো আওয়ামী লীগের তৈরি করা এটাতে বিচার হবে কেন বিচার যখন কোরআন হাদিস দিয়ে হবে তখন জামাত বলতে পারবেন এটা আওয়ামী লীগের করে এটাতে বিচার হবে কেন তার মানে কোরআন হাদিস সবার যখন যেই দল ক্ষমতায় যাচ্ছে তখন তাদের আদলেই আইন প্রণয়ন করে জনগণের উপরে নিপীড়ন চালানো হচ্ছে তখনই বিরোধী দলের কি করছে প্রতিবাদ করছে না হবে এজন্য দুনিয়াবি জীবনের এই তার কঙ্কিরতা থেকে আমরা বের হয়ে আসার একটু চেষ্টা করি সফলতার মানদণ্ড দেখলেন রেজাল্ট হলে যাদের নিয়ে অনেক পয়সা বাড়ি গাড়ি লাগলে তাদের খাবার অবসর সময়ে তাদেরকে গ্লুকোজ দাব ইত্যাদি ইত্যাদি খেতে দিলেন পরীক্ষার ফলে দেখতে গেলেন অসংখ্য অভিভাবক নেই তারাই কাঙ্ক্ষিত ফলাফল লাভে পারেন তিনি অনেক কষ্টে মানুষ হয়েছে হচ্ছে